তো সুপ্রভাত, সুপ্রভাত নেই এখন একটা বাজে ঘড়িতে।
আমি তো এবার কিছুতেই হাত দিইনি, এর আগের বছর করেছিলাম।
দরকার ছিল কি এত খাওয়া দাওয়া করার?
কই খাওয়া দাওয়া করছি, ওষুধ খাবো, কাল থেকে ওষুধ খাইনি।
কে খেতে বারণ করেছে? আমি সব সময় তো আমার নামে ব্লেম দাও তুমি। আমি বারণ করেছি? কালকে বললাম যে ওষুধটা খাও শোনা, ওষুধটা খাও, না খাবো না, থাক থাক। এবার দেখ কি বলবো বন্ধুরা, বলার আর কোনো ভাষা নেই। আমাদের না একটার পর একটা বিপদ হয়েই যায়, হয়েই যায়, হয়েই যায়, একটার পর একটা অঘটন হয়ে যায়।
কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, স্বাভাবিক জামা পরতে হয়েছিল।
একজনের হলে হয়, দুজনারই যদি একই অবস্থা হয় তাহলে আর কি করে হয় বলো। তো চলো শুরু তো করবোই, আর আমার আবার ডাক্তার দেখানো আছে, যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব চিন্তায় আছি গো, খুব চিন্তায় আছি, মন শরীর কোনোটাই ভালো নেই। তো তারপরে দেখো চলে গেছিলাম ডাক্তারখানায়, তো ডাক্তার দেখাতে এবং অনেক রকম রিপোর্ট করাতে, অনেক পরীক্ষা হয়েছে, sugar, uric acid, cholesterol, thyroid, তারপরে ইউএসজি হয়েছে, ইউরিনে তিন রকমের পরীক্ষা করা হয়েছে। তো তারপরে দেখো এইখানে কাকু চলে এসছে ড্রেসিং করাতে মন্দিরাকে। প্রতিদিনই মন্দিরার এখন ড্রেসিং হচ্ছে, কবে যে ও সুস্থ হবে কে জানে। ওর মধ্যে আমারও লেগে গেছে, মানে সত্যি আমাদের একটার পর একটা অঘটন লেগেই যাচ্ছে, লেগেই যাচ্ছে, মানে বিপদ আমাদের পিছন ছাড়ছে না সত্যি কথা। কোথাও ও মানে মনের দিক থেকে ভেঙে যাচ্ছে যে মানে কি বলবো, একটা দেখো একটা জিনিস হয়েছে সেটা তো সময় লাগবে, হট করে তো আর সারবে না। তা সেই সব নিয়েই আর কি আজকে খুবই চাপের মধ্যে চলছে আমাদের দিনগুলো, বিশ্বাস করো। তার মধ্যে ব্যবসা সেরকমভাবে ব্লগও যায় না, দেখো টাকা পয়সারও ফ্যাক্টর আছে। আমি আগের ভিডিওতেই বলেছি আমরা কেউই কোটিপতি না, সবাই মধ্যবিত্ত ঘর থেকেই কিন্তু বিলং করি।
তো এই যে চা মা করলাম, এখন দেখি ওরা কি করছে। আমারও শরীরটা বেশি ভালো না, ঠান্ডা লেগেছে, খুব জ্বর জ্বর ভাব। তো চলো দেখি গা ওরাও কি করছে। কি হলো, মন খারাপ কেন? লাইভে আসবো না? অনেক তো বেজে গেল।
হ্যাঁ আসবোই, আলোচনা করছি একটু, আলোচনা কিছু না।
তোমার মন খারাপ কেন?
মন খারাপ না, অনেকটা টেনশনে আছি। টেনশনে বলতে তোমরা তো জানোই যে ওরও ইউরিনের প্রবলেম হয়েছে, প্লাস আমার একটা এরকম ঘটনা ঘটলো। এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারিনি, এখনও কতদিন লাগবে জানি না। তার আগের থেকে মানে আমার এই ঘটনার আগের থেকে তো তোমরা শুনেছো ওর ইউরিনের প্রবলেম হচ্ছিল, সেটা এখনও ঠিক হয়ে ওঠেনি। ডাক্তার অনেক রকম পরীক্ষা দিয়েছে,
আজকে তো ইউএসজি করলাম,
আজকে সেগুলো করতে গেছিলো। আজকে তিনটা পরীক্ষা হয়েছে, তিনটে না, আজকে ইউরিন টেস্ট হয়েছে, দু রকম ইউরিন টেস্ট হয়েছে আর আলট্রাসনো হয়েছে।
তিনটে হচ্ছে ইউরিন পরীক্ষা হয়েছে আর আলট্রাসোনোগ্রাফি হয়েছে।
ওই তারপরে আবার ওর থাইরয়েড, ইউরিক অ্যাসিড, সুগার এগুলো সব দিয়েছে পরীক্ষা করতে, সেটা আবার আগামী দিন আছে। এখন দেখা যাক কী বেরোয়। তারপর হাই প্রেশার, কিছু প্রবলেম ওরও আছে, ওর যেই গুণটা আছে সে গুণটা ওর স্বীকার না করলে তো আর কিছু করার নেই। কিন্তু এটাই আমি ওকে বলছি যে এখনও সময় আছে, নিজেকে একটু চেঞ্জ করো। কারণ হচ্ছে তোমাদের ধরো এরকমভাবে চললে কি করে হবে, তাই না? কারণ ও একটা টাইম প্রচুর মানে মোটামুটি একটা খাটনির কাজ করতো, সেখান থেকে ও এখন আস্তে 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 ধরো তোমরা এখন এমনই একটা করে, মানে কি বলবো, সবসময় শুয়ে থাকলে এই মুহূর্তে সেটাই বলছি যে শোয়াটা একটু মানে ঘুমটা একটু কমাও, কাজে একটু হাঁটতে বেরো, এইসব কথাই হচ্ছে। তারপরে ধর ধরো আমার এখনও পর্যন্ত ইয়ে চলছে, ড্রেসিং চলছে, এখনও পর্যন্ত ঠিক হয়ে ওঠেনি জায়গাটা, এইসব নিয়েই কথাবার্তা হচ্ছে। সবাই যদি এরকম অসুস্থ হয়ে পড়ি,
মানে একটার পর একটা অঘটন আমাদের হয়ে যাচ্ছে, কোনো কিছুই ঠিকঠাক হচ্ছে না। তাই এইসবই আলোচনা করছিলাম। মন টন একদম ভালো নেই, আমি খুব টেনশানে আছি। কারণ আলট্রাসোনোগ্রাফি যখন করছিলেন যে ডাক্তারবাবু, উনিও তো একজন ডাক্তার, জিজ্ঞাসা করলেন অনেক কিছু, বললাম। এবার ইউরিন ইনফেকশানটা তো আমার এই প্রথম না, এর আগেও হয়েছে, দু হাজার নয় সালে প্রথম হয়।
না উনি একটা আঁচ দিয়েছে, ইনফেকশান এখনও ভালোভাবে একটা আছে, এরকম একটা আঁচ দিয়েছেন।
হ্যাঁ, একটা আঁচ দিয়েছে,
এবার
সেটা হচ্ছে ইউরিন নালিতে একটা ইনফেকশান আছে, আঁচটা দিয়েছে ভালো মতনই। এমনি কিডনিতে কোনো পাথর নেই, কিডনিতে কোনো প্রবলেম নেই।
এখন উনি বলেছেন, তারপরে তো এখন ধরো তোমাদের হচ্ছে ডাক্তারকে না দেখানো অবধি এখন পুরো আদার্স যে রিপোর্টগুলো সেগুলো পাওয়া যাচ্ছে না।
ইউরিন টেস্টটা যখন, হ্যাঁ
তারপরে এ কদিন তো তোমরা অনেকে মেসেজ করছো চাদরের ছবি দাও, এই ছবি দাও, কিছুই দিয়ে উঠতে পারছি না,
ছবি তোলাই হয়নি তো দেবো কি করে, যেটুকুনি ওই লাইভে আসছি ওইটাই।
কারণ আমি গায়ে কিছুই নিতে পারছিলাম না। এখনও হালকা এরকমভাবে হয়তো নিচ্ছি জিনিসটা, কারণ সবসময় তো খুলে মানে যেভাবে বসে থাকতে বলেছে সবসময় তো সেভাবে বসে থাকা হচ্ছে না।
যার জন্য ভিডিও নেওয়া হচ্ছে না, কারণ সকালের দিকে ঘুম থেকে উঠলে একটু যখন ফ্রেশ লাগছে, একটু ব্যথাটা কম লাগছে, সন্ধ্যের পর থেকে রাতটা না একটু বেশি শোয়া বা এদিক ওদিক ঘুরলে তখন খুব প্রবলেম হচ্ছে, ব্যথা করে উঠছে। তো বেশ ব্যথার ওষুধও চলছে আমার, আমারও ওষুধ চলছে।
অ্যান্টিবায়োটিক চলছে ওরও, আমারও ওষুধ চলছে ইউরিনের, কেউই সুস্থ নয় কেউ।
আর এই
যাও বা দেখো একটা টেনশন এটাই হচ্ছে, ও আমায় বলছে যে তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে, তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে। এখন দেখো যার যতটুকুনি আয়ু সে তো ততটুকুনি বাঁচবে। হ্যাঁ, কিছু শরীরের ওপর সঠিক নিয়ম আমি করতে পারি না। আমি সবসময় ঈশ্বরকে এটাই বলি যে
গাফিলতি তো ওর অবশ্যই আছে।
ভগবান এমন কিছু দিও না যেটা
ওকে আমি প্রচুরবার বলি যে তুমি একটু বেরো, আমি পারি না তো কী হয়েছে, তুমি একা বেরো, একটু হেঁটে আসো। আগে মাঝে সাঝেই ও বেরোতো, আমি না বেরোলেও ও বেরোতো, হেঁটে আসো। এখন শুধু ওর একটাই প্রবলেম হয়ে গেছে, শুধু ঘুমাবো। এই সমস্যাটাকে দূর করতে হবে, কারণ সন্ধেবেলায় সন্ধে হয়ে গেলেও ও সেই খাওয়ার পরে ঘুমাবেই। এবার হয়তো পাঁচটা সাড়ে পাঁচটায় বিকালে ঘুমাতে যাচ্ছে, উঠছে ধরো আটটা সাড়ে আটটায় উঠে তারপর লাইভে আসছে। এরকম করে তো হবে না। আবার সকালের দিকে মানে প্রায় এই দুদিন একটু তাড়াতাড়ি উঠছে, তাছাড়া প্রায় বারোটা সাড়ে বারোটা অবধি শুয়ে থাকে, একটা অবধি। এবার এগুলো তো এগুলো তো শরীরের পক্ষে একটু খারাপ। আমি তাই বলছি যে একটু অন্তত নটা অবধি ঘুমাও, তারপরে ঘুম থেকে ওঠো। যার জন্য আমরা এখন রাতে প্যাকিং করাটাই বন্ধ করে দিয়েছি, কারণ আমিও পারছি না, শিউলি। তারপরে লাইফটা তো এই মুহূর্তে তো আমি কোনোভাবেই কদিন মানে আজকে হয়তো একটু বসতে পারছি বা সুস্থ আছি, মানে এরকমভাবে বসে মানে একটু কাজ করতে পারছি। অন্য সময় করেছি হালকাভাবে বা যেটা হয় স্বাভাবিক এরকম খুলে নিয়ে সেরকমভাবে করেছি। এবার সেইভাবে কতটা করা যায়, এবার বুকিং টুকিংগুলো তো সবসময় ওইভাবে নেওয়া যায় না, এবার সেগুলো সবই ওদের ওপর দায়িত্ব ছিল।
শরীরও শরীর ভালো নেই, ওরও খুব ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, ধরো
শিউলিরও ঠান্ডা লেগেছে প্রচণ্ড, কারণ এই এইগুলোর ফলে ওর একটু চাপটা বেশি হয়। ওর একটু পার্সেলটা কদিন ধরে পার্সেলটা নিতেও আসছে না বাড়ির ওপরে, টাইমের একটু এদিক ওদিক হচ্ছে বলে দিতে যেতে হচ্ছে।
দিতে যেতে হচ্ছে।
তারপর পার্সেলটা প্যাকিং ধরো আমি লিখে দিচ্ছি বা ও লিখে দিয়েছে, আজকে আমি লিখে দিয়েছি প্রথম অনেক দিন বাদে, এতদিন ওই লিখে দিচ্ছিলো, আজকে যেহেতু ওর টেস্ট ছিল সেহেতু ও লিখতে পারিনি, আমি লিখে দিয়েছি।
কালকে আবার সব টেস্ট আছে, কাল আছে সুগার পরীক্ষা আছে, খেয়ে না খেয়ে ইউরিক অ্যাসিড আছে, থাইরয়েড আছে, কোলেস্ট্রল আছে, ফ্যাটি লিভার আছে, সবই আছে, কিছুই বাকি নেই।
তারপরে
কালকে সব টেস্ট আছে। এখন চিন্তা তো আছেই, দেখো হট করে শরীর খারাপ হয়ে গেলে কি করব এখন।
ভালো লাগছে না, মনটা একদম ভালো নেই। মানে ওকে সামাল দিতে আমি সবসময় মনে করি আমাকে ভালো থাকতে হবে, স্ট্রং থাকতে হবে, কারণ ওই মানুষটাকে সামাল দিতে হবে। এখন মানে কি বলবো, সেই দুজনাই রুগী হয়ে যাওয়ার মতন। মানে আমাদের এই বছরটা পড়ে থেকে এতটাই সময়টা খারাপ গেছে, মানে সেই শুরু থেকে বলো, আজকে বছরের শেষ, প্রায় নভেম্বরের আজকে শেষের দিকে,
এবছরটা কিছুই করতে পারলাম না, একটা ঘরে পুজো দিতে পারলাম বা যেটা আমাদের পুজো, আমার যেটা কথা ছিল প্রতি বছর আমি সেই পুজোটাও আমি এবছর দিয়ে উঠতে পারলাম না।
সত্যি তাই কিচ্ছু করতে পারিনি, নাথিং।
অনেক কবার ভাবলাম যে দেবো, কোনো না কোনো একটা বিপদের সম্মুখীন হয়ে গেলাম।
বাধা আসছেই আমাদের। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি এখানে যাও ওখানে যাও, সত্যি কথা বলতে কোথায় যাব কি করব, ওরও শরীরটা ভালো নেই, কিছুই করে আর উঠতে পারি না। এইসবই ও আর আমি বসে বসে আলোচনা করছিলাম।
ওটার কাঁচটা কি খোলা?
না না খোলা কেন হবে। তো যাই হোক, এই হলো আজকের একটার পর একটা অঘটন আমাদের ঘটছে চলছে। মনও ভালো নেই, সেভাবে ব্লগও নিচ্ছি না। তারপরে দেখো এটাও সত্যি কথা, একটা সংসার চালানো হেডেক, ব্যবসা সব কিছু, এই যে এত ওষুধপত্র, টাকা পয়সারও তো ফ্যাক্টর থাকে। আমরা তো কেউ কোটিপতি নই, সবাই মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি। একটা মধ্যবিত্ত ঘরে কত টাকাই বা জমানো থাকতে পারে, এই সব কিছু নিয়েই চিন্তা করছিলাম।
ওটা পুজো চলে গেছে, ব্যবসাটা তো এখন একটু ডাউন হবেই। এখন কিছু মানুষ হিউজ পরিমাণে জিনিস নিয়ে নিয়েছে, কারণ পুজোতেই আমরা
তবুও নিচ্ছ তোমরা অনেকে অনেক কিছুই, লাইভ তো আমরা প্রতিদিনই আসি কম বেশি, হয়তো মাঝে সাঝে বন্ধ, একদম
হ্যাঁ অবশ্যই তোমরা চাও বলে তোমাদের তোমাদের জন্যই লাইভে আসা।
এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই হলো ব্যাপার। ভেবেছিলাম বলবো, এবার শিউলি ব্লগ মানে ও যে শ্যুট নিয়েছে এটা আমি জানি না, মানে খেয়ালও করিনি। আমি আরও এটাই আলোচনা করছিলাম, ও বলছিল কালকে কখন যেতে হবে, খেয়ে যেতে বলেছে না, না এলাম না, একদম খালি পেটে, যেহেতু সুগার পরীক্ষা করতে গেলে কিছু খাওয়া যাবে না। তো আবার দু খেয়ে দেওয়ার দু ঘন্টা পর আবার আর একটা নেবে, আর তার সাথে যেগুলো বললাম সেগুলো তো নেবে। এখন রিপোর্ট কি আসবে এখনও জানি না। আর যেগুলো আজকে যেমন আলট্রাসোনোগ্রাফি, তিন রকমের ইউরিন টেস্ট, এগুলো রিপোর্ট সব ছাব্বিশ তারিখে দেবে। তবে ডাক্তার বললো যে ইনফেকশান আছে ইউরিন নালিতে, ইউরিন যেটা পরীক্ষা করতে দিয়েছে সেটাতে কত পার্সেন্ট ইউরিন মানে ইনফেকশানটা হয়েছে সেটা ইউরিন টেস্টে বেরোবে।
ওর দিকে ঘুরে
এমনি কিডনিতে কোনো সমস্যা নেই। এবং উনিই বললো আপনি ইমিডিয়েট সুগারটা টেস্ট করান। তো বললাম স্যার সুগার, বললো হ্যাঁ আমি বলছি যখন করান, কোনো তো কারণ আছে। তো বললাম সুগার যখন পরীক্ষা করাতে হবে সবই করিয়ে নিই, কারণ চেহারাটাও ভারী হয়ে গেছে। এই সব কিছু ওর সাথে কথা বলছিলাম, মনটা সত্যি আজকে একদমই ভালো নেই। ওকে বলছিলাম যে আজকে আর লাইভে আসবো না, দিয়ে বললো না আসো, তাও দুটো মানুষের সাথে কথা বললে একটু তো ভালো লাগবে। দেখো সবসময় যে বেচা কেনাটাই উদ্দেশ্য থাকে সেটাও না,
একটা লাইভে আস্তে আস্তে নে মানে একটা আনন্দ যে আসতে পারলে তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারবো।
আনন্দ এবং তোমরাও অপেক্ষা করো, একটু গল্প করি, একদমই তাই। এটাও আমাদের কাছে অনেক বড় পাওয়া। সবসময় লাইভে আসি মানেই যে আমি সবসময় ব্যবসার ব্যাপারটা না, আমি কিন্তু লাইভেও অনেক কথা বলি, অনেক কিছু শেয়ার করি, তোমাদেরকে বলি। তো এই হলো ব্যাপার। তো যাই হোক, জানালাম, পরবর্তীতে রিপোর্ট কি আসে না আসে সবটাই তোমাদেরকে বলবো, ব্লগেই বলবো। চেষ্টা করছি ব্লগটা আবার আগের মতন কন্টিনিউ করার। তো আশীর্বাদ করো যেন রিপোর্ট সব পজিটিভ আসে, নাহলে খুব খুব চাপে পড়ে যাব, বিশ্বাস করো, মানে নিজের দিকে নিজে খুব চাপে পড়ে যাব। তো যাই হোক, আজকে এটাই, টাটা।